তো আমাদের এটা বলতে পারবে না কি আসেন আপনি এই সময়ের মধ্যে আসেন আসতে হবে, because it's a festival. ফেস্টিভ্যালে আসেন অনেক লোক অনেক জায়গাতে যায়, অনেক দূর থেকে লোক আসবে। তো আমাদের রেসপন্সিবিলিটি থাকবে this four days starting from today till eight night, আমাদের ইভেন নাইন্থ মর্নিং, মানে আমাদের প্রপার অ্যারেঞ্জমেন্ট। ওর জন্য আমাদের এখন নাম্বার অফ পুলিশ পার্সোনাল গত দু বছর থেকে তিন গুণা বেড়েছে।
নবদ্বীপ শহরের রাস পুজোর গাইড ম্যাপ প্রকাশ করলেন পুলিশ সুপার অমরনাথ কে। মঙ্গলবার দুপুরে নবদ্বীপ থানা এক বিশেষ সাংবাদিক সম্মেলন করে নবদ্বীপ শহরের ঐতিহ্যবাহী রাস পুজোর গাইড ম্যাপ প্রকাশ করলেন কৃষ্ণনগর পুলিশ জেলার এসপি অমরনাথ কে। এদিন পুলিশ সুপারের পাশাপাশি উপস্থিত ছিলেন ডিএসপি ডিএনটি দেবাশিস চট্টরাজ ও নবদ্বীপ থানার আইসি কৃষ্ণেন্দু গোস্বামী। এদিন গাইড ম্যাপের পাশাপাশি স্বেচ্ছাসেবকদের জন্য টি শার্ট ও রাসের আড়ঙের জন্য লাইসেন্সপ্রাপ্ত বারোয়ারিদের জন্য কিউআর কোড প্রকাশ করলেন পুলিশ সুপার।
নবদ্বীপে যেটা স্টার্ট হয়েছে আজকে থেকে, তো ওটা নিয়ে কিছু পুলিশ প্রশাসনের তরফ থেকে কিছু গাইড ম্যাপগুলো আজকে আমরা উদ্বোধন করেছি। এছাড়া এবার আমরা কিছু মানে নতুন ইনোভেটিভ প্র্যাকটিসগুলো, যে কার্নিভাল ওর বাকি যে প্রসেশনগুলো হবে, সেই জন্য আমরা একটা কিউআর কোড বেসড একটা সিস্টেম স্টার্ট করেছি, যেটাতে মানে কোন পূজা কোন পজিশনে আছে এইগুলো আমরা বুঝতে পারবো। এছাড়া মানে এবার আমরা আটশোর বেশি ভলান্টিয়ার্স পাচ্ছি, যেটা সিভিল মানে যে প্রত্যেকটা বারোয়ারি থেকে আমরা পাঁচজন করে সিভিল মানে সিভিল ভলান্টিয়ার্স পাচ্ছি, যাদেরকে আমরা মানে ব্রিফিং করা হয়েছে। ওদের ওরা পুলিশের সাথে অ্যাক্টিভলি এই যে ক্রাউড কন্ট্রোল ম্যানেজমেন্টের জন্য আমাদের সাথে সাহায্য করে। তো সেই জন্য আমরা আজকে ওদের একটা টি শার্টের মানে একটা ডিজাইন উদ্বোধন করেছি। ওরা সবসময় এই যে চারজন আপনারা ওদেরকে দেখতে পারবেন মানে রাস্তায়, ওরা একটা সিভিলিয়ান ভলান্টিয়ার্স, ওরা লোকাল লোক আছে, তো চেনাশোনা লোক আছে, তো যে কোনো হেল্পের জন্য ওদেরকে আপনারা হেল্প মানে অ্যাপ্রোচ করতে পারেন। এছাড়া পুলিশ থাকছে। আর আমাদের যে পুরো পুলিশ অ্যারেঞ্জমেন্টে এবার মানে আমাদের দেড় হাজারের বেশি পুলিশ ডিপ্লয়েড থাকছে। ওটাতে কনস্টেবলস, অফিসার সব মিলিয়ে দেড় হাজারের বেশি চার দিন ধরে এরা ডিপ্লয়েড থাকছে। এছাড়া আমি আগে যেটা বললাম কি হাজার মতো এখন সিভিল ভলেন্টিয়ার্স আছে। এছাড়া আমাদের সিভিল ডিফেন্স আর এনসিসি সব মিলিয়ে আনাদার পাঁচশো ছশো লোক আছে। তো মোট আমাদের তিন হাজার পার্সোনাল ডিপ্লয়েড থাকছে। মানে সবাই মিলে এবার রাস মেলা একটা কমিউনিটি ওন্ড একটা মানে ফেস্টিভ্যাল মতো আমরা সেলিব্রেট করব। এছাড়া বাকি যে রেলওয়ে পুলিশ, জিআরপির সাথে আমাদের কোঅর্ডিনেশন মিটিংগুলো হয়েছে, যেটাতে রেলওয়ে স্টেশনে প্রপার অ্যারেঞ্জমেন্ট থাকবে। এছাড়া ট্রাফিক পুলিশের স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আছে, যেহেতু এখানে অনেক এখন মানে সরু রাস্তা, তো সেই জন্য এখন স্ট্রিক্ট ট্রাফিক রেস্ট্রিকশন থাকছে, সেই জন্য একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকছে। যারা দশহরাতে আসছে, অনেক সময় এখান থেকে মায়াপুর যাওয়ার একটা প্ল্যান থাকে, তো সেই জন্য ঘাটগুলোতে স্পেশাল একটা অ্যারেঞ্জমেন্ট থাকছে, মানে ওখানে সিভিল ডিফেন্স ও আমাদের ডিসাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ ডিপ্লয়েড থাকবে। এছাড়া আমাদের যে পুরো নেতৃত্ব দেওয়ার জন্য একজন এসপি মর্যাদার লোক একজন থাকবে। এছাড়া আমাদের দুজন অ্যাডিশনাল এসপি থাকছে, মানে কুড়িটা বেশি ডিএসপি থাকছে, তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বেশি আমাদের ইন্সপেক্টরস থাকছে। তো আমরা আশা করি আমাদের পুলিশের তরফ থেকে এই মানে পুরোপুরি আমরা প্রস্তুত আছি। এছাড়া আমাদের সিসিটিভি কভারেজ গুলো প্রত্যেকটা বারোয়ারি আর প্রত্যেকটা প্রসেশন রুটে থাকছে। তো সিসিটিভির জন্য আমরা অনেকটা এখন আমরা এই যে প্রসেশন মনিটর করতে পারবে, সেফটি অ্যান্ড সিকিউরিটি এনশিওর করতে পারবে। মানে আমাদের টোটাল পুজো কাউন্ট যে আছে, মানে নবদ্বীপ থানা এলাকায় চারশোর বেশি রাস মানে মানে প্যান্ডেল গুলো আছে। তো ওর মধ্যে তিন দিন ধরে আমাদের এখন প্রসেশন গুলো থাকবে, যেটা ছ তারিখ সাত তারিখে মানে ইনিশিয়াল প্রসেশন গুলো থাকছে আরম্ভ যেটা আছে, তারপরে আট তারিখে কার্নিভাল আছে। এই বছর এখন আমাদের যে প্রসেশন যে প্রসেশনে যে পার্টিসিপেট করার যে পুজোর যে নাম্বার, ওটা একশো দেড়শো বেড়েছে। তো এবছর আমাদের और একটা ইলংগেটেড একটা বড় একটা festival we are expecting. And last year আমাদের যে ফুটফল ছিল যে রাস মেলাতে মোর দেন ওয়ান লাখ, তো this year we are expecting আমাদের মানে পুরো ইতিহাসে সবচেয়ে বড় রাস মেলা নবদ্বীপে এবার আমরা এক্সপেক্ট করছি। অ্যান্ড পুলিশ আর অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা পুরোপুরি প্রস্তুত আছি। আপনারা মানে যেভাবে পুলিশ থাকবে ওদের ডাইরেক্টিভ অনুযায়ী এখন আসবেন, মানে আমাদের সাথে কোঅপারেট করবেন, আমরা এই রাস মেলাটাকে খুব সাকসেসফুল করতে পারবো।
স্যার, নবমী পুজো যে একটা ঐতিহ্য, সেই নবমী পুজোটা কি আগের মতো ইনস্ট্রাকশন থাকবে তিন থেকে পাঁচজন?
হ্যাঁ, মানে ওটা থাকবে, because মানে মানে যেভাবে থানার স্কেল গুলো বাড়ছে, মানে আমরা সবাইকে মানে অ্যালাউ করলে তো খুব মানে মানে একটা কনজেস্টেড প্রবলেম হয়, তো ওটাতে ক্রাউড কন্ট্রোল নিয়ে আমাদের সমস্যা থাকতে পারে। তো সেই জন্য আমরা ওই যে ইন্সট্রাকশন যে আগে বছরে ছিল ওটা কন্টিনিউ করব।
কি আশা করছেন এবার রাস কেমন পিসফুলি হবে বা শোভাযাত্রা তাড়াতাড়ি কি শেষ করতে পারবেন?
হ্যাঁ, মানে তাড়াতাড়ি শেষ করা আমাদের অ্যাকচুয়ালি মানে এইম নেই, because এখন দিনের পর দিন এই যে রাস মেলার স্কেল বাড়ছে, আমি বললাম একশো বেশি মানে পুজোগুলো এবার নতুন করে পার্টিসিপেট করছে, তো সেই জন্য এখন নিশ্চয়ই এখন পুজোর টাইমিং তো কম হবে না, ওটা বাড়বে, মানে ওটা একটা স্পেশাল স্পেসিফিক একটা ট্রাজেক্টরিতে যাচ্ছে, ওটা মনে হচ্ছে না ওটা কম হবে। কিন্তু পুলিশের তরফ থেকে আমরা ধরুন দু বছর আগে আমাদের একটাই শিফট ছিল, তো এবার আমরা তিনটায় বেশি শিফট করছি, তো সেই জন্য এখন পুলিশ সবসময় অ্যাভেলেবল থাকবে। আপনারা আপনাদের মানে নিজে হিসাব মতো এখন প্রপারলি ফেস্টিভ্যাল সেলিব্রেট করবেন, আমরা সবসময় আপনাদের।
স্যার না, যেটা বলতে চাইছি, প্রত্যেক বছর তো প্রসেশনটা বড় হয়ে যায় আটটা, সেটা কমবে কিনা, সেই টাইমটা কমবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, মানে ওটাই আমি বল হ্যাঁ ওটা কমার চান্স কম আছে। তো এটা আমরা আমাদের তরফ থেকে বলছি, আমরা গত চার ছ সাত বছরের ডেটা দেখলাম, তো এই যে টাইমিংটা বাড়ছে, এটা কোনোদিন
না স্যার, দু বছর আগে কিন্তু
হ্যাঁ, মানে
দেড়টা থেকে দুটোর মধ্যে প্যাক আপ হয়ে যেত। এই দু বছর ধরে প্রবলেমটা হচ্ছে।
হ্যাঁ মানে হ্যাঁ
না, সেটা শেষ করতে হলে বারোয়ারিকেও এগিয়ে আসতে হবে।
হ্যাঁ, ওটা দেখুন কি যত দর্শনার্থীরা আসছে, ওটাতে ক্রাউড যদি বেশি থাকলে তো একটা মানে পুজো মুভ করার যে টাইম ওটা বাড়বে, তো ওটা একটা পার্টিকুলার ট্রেন্ডে যাচ্ছে। তো ওটা মোস্ট প্রবলি এবারও যেহেতু এখন বেশি পুজো প্যান্ডেলগুলো পার্টিসিপেট করছে, নিশ্চয়ই এখন it will go, তো আর লোক আসবে, it's a good thing.
আজকে কি আপনি পরিদর্শন করবেন, কিছু জায়গা যাচ্ছেন?
হ্যাঁ, মানে আমরা রুট গুলো অলরেডি এখন আমরা ডিসকাশন করেছেন, অনেক মিটিং গুলো করেছেন, লোকাল মিউনিসিপ্যালিটি খুব হেল্পফুল আছে, তো ওদের সাথে আমরা অলরেডি কোঅর্ডিনেশন মিটিং গুলো করেছি, নিশ্চয়ই will be visiting the.
Sir, Toto restriction থাকবে কিছু?
হ্যাঁ, টোটো রেস্ট্রিকশন আর বাকি যে রেস্ট্রিকশন আমরা অলরেডি এখন মানে ইস্যু করবে, ওটা মানে নোটিফিকেশনও চলে এসছে, তো ওটা মানে যে লাস্ট ইয়ারের মতো রেস্ট্রিকশন এবারও পাবে।
যান নিয়ন্ত্রণ করবে পুলিশ।
হ্যাঁ, লাস্ট দশ বছরে আপনারা দেখলে পুজোর যে সাইজ যদি দেখলে ওটা বাড়ছে, নাম্বার অফ লোক যেটা দেখতে আসছে ওটা বাড়ছে। তো ওই যে প্র্যাকটিক্যাল ফ্যাক্টস গুলো থাকার পরে যদি আপনারা জিজ্ঞাসা করলে কি এটা কেন দেরি হয়ে যাচ্ছে, because বেশি লোক আসছে, because বেশি অ্যারেঞ্জমেন্টস আছে, রোড কানেক্টিভিটি গুলো, ট্রেন কানেক্টিভিটি গুলো, মানে বলুন হ্যাঁ যে প্যান্ডেলের যে বাজেট গুলো সবগুলো বাড়ছে।
না স্যার, আমরা আমরা অন প্রসেশনটা বল।
তো অনেক লোক এখন দেখতে আসছে, তো এখন নিশ্চয়ই এখন যে পুজো প্রসেশন টাইম গুলো বাড়বে, it's a very natural thing, no? ওটাতে আমরা বেশি চিন্তা বা ডিসকাশন করলে লাভ নেই। যদি এখন আজকে একটা পুজো স্টার্ট হচ্ছে, আট তারিখ অবধি চলছে, হ্যাঁ পুলিশ অর্গানাইজেশন আমরা এটা বলবো না কি এখন আপনারা তাড়াতাড়ি শেষ করুন, আমাদের রেসপন্সিবিলিটি এটা থাকবে যখন তখন যারা আসবে দেখতে ওদেরকে সেফটি সিকিউরিটি এনশিওর করা হবে। আমাদের পুরো অ্যারেঞ্জমেন্ট এই যে টাইমিং নিয়ে এত চর্চা হয়, তো আমাদের যে যত আছেন আমরা ফ্যাক্ট গুলো যে ডেটা গুলো স্টাডি করার পরে it's a particular trajectory. এছাড়া আমরা সিভিক সিভিল মানে বাকি ভলান্টিয়ার্স গুলো পাচ্ছি। ওকে, মানে এই যে টাইমিং রিলেটেড যেগুলো যে মানে ফিক্সেশন যে আছে ওটা এখন it's a wrong way of looking at things. ওটাতে আমরা
Sir, আগে আরো পুলিশের অ্যাক্টিভিটিস বা পুলিশের রোল দেখা যেত যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মুভ করানোর জন্য পুলিশ কিন্তু অ্যাক্টিভ থাকতো, সেটা বিগত দু বছর বা দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ তো
ওটার ক্ষেত্রে কি পুলিশ কি কি দেবে মুভ করাবার ক্ষেত্রে?
হ্যাঁ নিশ্চয়ই এবার এখন আমরা যে গত দশ বছর ধরে একটাই প্যাটার্নে পুলিশ ডিপ্লয়মেন্ট ছিল, এবার আমরা ওটা চেঞ্জ করেছি। ওটা গত দুটো মানে কালী পূজা আর জগদ্ধাত্রী পূজা যে কৃষ্ণনগরে হয়েছে, ওখানে আমরা এই যে নতুন প্যাটার্নটা ট্রাই করেছি ওটাই এখানে আমরা চালু করবো। সো হোপফুলি এখন এখানে মানে যে মুভমেন্ট যে আছে হোপফুলি ওটা বাড়বে।
ইয়েস, হুম।
সেই প্যাটার্নটা কি স্যার, একটু যদি বলা যায়?
মানে ওটাতে আমরা we have divided the sectors, যে টোটাল যে আমাদের যে রুটটাকে আমরা যে পিকেট বলে যে ডিপ্লয়মেন্ট প্যাটার্ন ওটা চেঞ্জ করে আমরা একটা পার্টিকুলার সেক্টর ওয়াইজ করা আছে। মানে কিছু কিছু ভ্যান্টেজ পয়েন্ট গুলোতে আমরা ওয়াচ টাওয়ার গুলো ইন্ট্রোডিউস করেছি। তো হোপফুলি এখন ওখান থেকে আমরা যে পুজোর যে মুভমেন্ট টোটাল স্পিড অফ মুভমেন্ট, ওটা আমরা অ্যাসেস করতে পারবো। তো আশা করি এখন মানে যত আমাদের যে এফিসিয়েন্সি যত বাড়ানোর যে মানে যে স্টেপ গুলো যে আছে, ওটা নিশ্চয়ই আমরা ইয়ে করছি।
স্যার, আরেকটা কোয়েশ্চেন, মানে নবদ্বীপে গত তিন বছর ধরে যে প্রবলেমটা হচ্ছে, একদিন রাত্রিবেলাতে প্রসেশন চলছে, সেটা সন্ধ্যে সাতটায় শুরু হয়ে পরের দিন সকাল সাতটায় শেষ হচ্ছে, এটা নিয়েই মূল ক্যাওসটা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে রাস কমিটি বা প্রশাসন যৌথভাবে ওই টোটাল ঠাকুরটাকে ভেঙে দিয়েছে।
হ্যাঁ
গত বছরে পারমিটেড ঠাকুর ছিল একশো চুয়াত্তর, বেরিয়েছিল দুশো পঁয়ষট্টি।
হ্যাঁ হুম হুম
এই রেস্ট অফ the ঠাকুর যারা লাইসেন্স ছাড়া, তাদের এবার সেকেন্ড ডেতে নিয়ে আসা যায়।
সেকেন্ড
তাহলে কি আমরা এক্সপেক্ট করতে পারি প্রথম দিনেরটা খানিকটা আগে শেষ হবে?
আমি বলছি কি এখন এটা ডিপেন্ডস আপন কত ক্রাউড আসছেন। I can't এখন সে কি এখন আমরা সাতটার সময় শেষ স্টার্ট করে অ্যান্ড this time এখন যে নাম্বার অফ ঠাকুর যে প্রথম দিনে যে আছে ওটা কম হয়েছে, that এখন it will finish by say three o'clock or four o'clock.
আচ্ছা,
It might so happen কি প্রথম দিন এখন অনেক লোক যদি আসে, it's a weekend also sort of, তো মেবি এখন অনেক লোক থাকতে পারে।
okay,
তো time as in we are thinking it will be lesser than last year in the first day, কিন্তু টোটাল যে ডিউরেশন অফ প্রসেশন ওটা তো বড় মানে অত বড় চেঞ্জ হওয়ার চান্স নেই।
সেটা খুব বড়সড় বদল হবে নাই হতে পারে।
Let's have a very extended elaborate festival, ওটাই আমাদের টার্গেট।
ওকে। স্যার।